আল্লাহকে সন্তুষ্ট করার আশায় লা ইল্লাল্লাহ মাঝে মধ্যে পড়বেন। افضل الذکر لا اله সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনেও কোনো দিন আল্লাহ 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 এ নামে জিকির করবেন না। জীবনেও কোনো দিন ইল্লাল্লাহ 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 নামে জিকির করবেন না। জীবনেও কোনো দিন হু হু এ নামে জিকির করবেন না। এরকম জিকির মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম থেকে প্রমাণিত নাই জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই মানুষ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খালে সন্তরে লাই লাহিল্লা বলে থাকে এ লাই লাহিল্লার বলে একদিন একদিন সে ভোগ করবেই অবশ্যই ভোগ করবে রাসুল সরে সাম বলেন লাখ কেন লা লাই লাহিল্লাহ লোকটা মরে মরে যান যায় যায় মরে মরে জান যায় যায় তার পাশে তুমি লাইল্লাহ বলো কেন মানকানা আখের কালামে লাইল আল্লাহ ভাদা কাল যান না মানুষের শেষ জীবনে যদি মুখের কথাটা হয় লাইল্লাহ তাহলে তার সব পাপ মুছে গেছে জান্নাতে চলে গেছে পাশে কোরআন তেলাওত করে তার উপকার করতে পারবেন না পাশে সুরাই অ্যাসিন পড়ে তার উপকার করতে পারবেন না আপনাকে যতই সাদ লাগুক না কেন হৌজুরি যতই পলুক না কেন বায় সাথের পাগড়ি যদি পরে আল জুব্বা পরে যদি আপনাকে কথা বলে লাভ হবে না ইসলাম জাগরণী বলেছেন লাভ হবে না কবর পাকা করে দিয়েছেন বাপের কবর পাকা করে বাপের কোনো উপকার করা যাবে না কোনো পথ নেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বাপ মারা গেছে কবরে তার কি হচ্ছে এটা আপনার বলার কোনো ক্ষমতা নেই অর্থ সম্পদ রেখে গেছেন আপনি লুটে ভোগ করছেন দুটা পথ আছে একটা পথ আপনি তার জন্য ক্ষমা চান আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো একটা পথ তার নামে দান করুন ছবিটা সুন্দর করে সাজিয়ে বাড়িতে রাখেন না কু সন্তান সেই যে সাজিয়ে রেখে বাপের ছবি সেই অশিক্ষিত সন্তান সেই যে বাপের ছবি বা সুন্দর করে সাজিয়ে রেখেছে মূর্খ সন্তান সেই যে তার বাপের মায়ের ছবিকে সুন্দর করে সাজিয়ে রেখেছে ভদ্র উচ্চ শিক্ষিত

আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো আল্লাহ তুমি আমার বাপকে উচ্চ মর্যাদা অধিকারী করো আল্লাহ তুমি আমার বাপের কবরের শাস্তি মাফ করে দাও তুমি আমার বাপের কবরকে আলোকিত করো তুমি আমার বাপের কবরকে প্রশস্ত করো তারপরে জানাজার দোয়াটা পড়বে এ হলো সবচেয়ে ভালো ভদ্র নম্র উচ্চ শিক্ষিত ছেলে সম্মানিত দিনই ভাই বোন আমি বলছিলাম এখানে রাসূল সাল্লাহ আলি ইসাল্লামের কথাগুলি শিষ্টাচার বলতে গিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মনে রেখ আর রহমান সহনাতুন মিনাল রাহমানে নরম আচরণ রহমান থেকে নির্গত হয়েছে রহমান বলেন মান অসাল তহু মনে রাখো নরম আচরণ তোমাকে যে গ্রহণ করবে আমি আল্লাহ তাকে গ্রহণ করব শুনের এখন নরম আচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব নরম আচরণ নেই যার আল্লাহ নেই তার নরম আচরণ নেই যার আল্লাহ নেই তার রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আয়েসার জি আল্লাহ তালার বিবরণ আর রাহেম মোয়াল্লা কাতুন বিল আরসে নরম আচরণ আর্সকে ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে নরম আচরণ আল্লাহর আর্সকে ধরে এভাবে ঝুলন্ত অবস্থায় আছে নরম আচরণ ঝুলন্ত অবস্থায় থেকে বলে মান অসালানি অসাহ আমাকে যে গ্রহণ করবে আল্লাহ তাকে গ্রহণ করবেন অমান কাতানি কাতাহুল্লাহ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। মনে রাখবেন নরম আচরণ দিয়ে অনেক কিছু করা যায় নরম আচরণ দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায় আবু যার ফারি রাজি আল্লাহ বলেন রাসুল sallallahu alaihi আসাল্লাম বলেছেন মান আহাব্বা আইয়ুবসালাহু ফিরিজকি যে চায় তার রুজি বেশি হয়ে যাক তার টাকা বেশি হয়ে যাক যে চায় তার রুজি বেশি হয়ে যাক তার টাকা বেশি হয়ে যাক ওয়া ইয়ুনসাহালাহু ফিয়াসারিহি তাকে আল্লাহ একটু বয়স বেশি দিয়ে দিক ফাল ইছাল রাহমাহু সে যেন নরম আচরণ করে এই ছেলে তো কি করলে বয়স বাড়বে নরম আচরণ বলতো কী করলে রুজি বেশি হবে নরম আচরণ মনে থাকবে না মনে হয় যারা দিন রাত টেনশন ভোগ করছে যে টাকা পয়সা সব হারিয়ে গেল ব্যবসা বাণিজ্য মায়ের খেল তাকে কি করতে হবে নরম আচরণ গ্রহণ করতে হবে আর একটু জরুরি রাসূল সাল্লাল্লাহু আলাই ওসাল্লাম বলেন লা তারুদ্দুল কাদারা ইল্লা ইল্লাদুয়াহ দুয়া প্রার্থনা ভাগ্যকে পরিবর্তন করতে পারে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে মায়ের পেটে যেদিন তিনচল্লিশ চার মাস ওই ভাগ্য যেটা লিখা হয়েছে আপনি যদি বেশি বেশি দুয়া প্রার্থনা করেন তাহলে সেটা কেটে দিয়ে আল্লাহ নতুন ভাবে লিখে দিবেন বেশি বেশি দোয়া প্রার্থনা করলে কেটে দিয়ে নতুন ভাবে লিখে দিবেন এরপরে আল্লাহ রসুল বলছেন এইটা খুব জরুরি পরের বাক্যের রসুল সাল্লাহ আলহ আসসাল্লাম বলেন মানুষ পাপ করলে রুজি কমে যায় খুব যথাযথভাবে কথাকে মূল্যায়ন করতে হবে পেশাব লাগুক পায়খানা লাগুক কিছুক্ষণ অপেক্ষা করবেন আমি সারা রাত বক্তব্য দি কাজে আপনি আমাকে কোনো সময় বিরক্ত বোধ দেখাবেন না আর কোনো একটা বাক্যকে আপনি স্বাভাবিক মনে করবেন না মনে করবেন কোটি টাকা দামের আজ থেকে খুব ভালো করে মেনে নেন এই ছেলে তুমি ব্যবসায় মায়ের করে শুনে নাও মরবি আপনাকে বলছি আপনার ছেলে মেয়ে ব্যবসায় মার খাচ্ছে জমি জায়গায় অর্থ সম্পদে মায়ের খাচ্ছে সবকিছু হারালো আপনি শুনে রাখেন আমি বলিনি নিয়ে কথা মোহাম্মদ সালাইসাল্লাম বলছেন পাপ থাকলে রুজি কমে যাবে পাপ থাকলে ব্যবসা বাণিজ্য মায়ের খাবে পাপ থাকলে অর্থ সম্পদ নিচের দিকে নেমে আসবে আব্দুর রাজাক সাহেব এই হিন্দুদের কিনে কি আছে এই কথা বলে নিজেকে ধ্বংস করবেন না আপনার বিচার হবে তার বিচার হবে না অতএব তারটা দেখে আপনার কোনো লাভ নেই তার বিচারই নেই তার দাঁড়ি পাল্লাই নেই তার ওজনই নেই তার হিসাব নিকাশই নাই ফিনারে জাহান্ন খালে দিনা ফিহা সে চিরদিন জাহান নামে থাকবে এই নিয়ে আপনার মাথা ব্যথার প্রয়োজন নেই আমি বললাম যে চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না এক রাতে পড়ে যে দুই শহীদ হয় যে তিন পেট ব্যথায় মারা যায় যে চার জুমার দিন শুক্রবারে মারা যায় যে তখন একটা ছেলে বলছে আব্দুর রায়ক সাহেব হিন্দু যদি জুমার দিনে মারা যায় এটা কি কোনো উত্তর হলো খুব পাপি যদি মারা যায় তো আপনি ওই দিকে গেলেন কেন আপনি পিছন দিকে গেলেন কেন আপনি এটা আল্লাহর একটা রহমত দয়া এদিকে থাকেন আপনি এটা ভোগ করেন যে আমার মরণটা জুমার দিনে হলে ভালোই হয় আজ থেকে আপনি ধোয়া করতে থাকেন আল্লাহ নবী বলেছেন এই কথা তো আমি বলিনি চারটার মধ্যে সহজ কোনটা বলেন তো দেখি তিনটাই কঠিন জুমার দিনে মারা যাবে কিনা বলতে পারি না শহীদ হয়ে মারা যাবে কিনা বলতে পারি না পেট ব্যথায় মারা গেলে কোন ব্যথাটা বলতে পারি না কিন্তু রাতে সুরা সুরাম পড়বো এটা নিজের ব্যাপার সুরা মলকের আর ঘটনা আছে আল্লা নবী বলছেন যেই সুরা মল পড়বে বিচারের মাঠে সুরাম এমন ভাবে তার পক্ষে লড়বে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত সুরামল যাবে না আগে ক্ষমা তারপরে সরা আল্লাহ বলবেন সর না আগে ক্ষমা হতে হবে তারপরে যার জন্য আপনাকে বলি আমি কোরআন মাজিদ পড়তে শিখুন সুরামল পড়তে রাতে অভ্যাসই হবে বলছিলাম সম্মানিত দিনই ভাই মানুষ যদি রুচি বেশি করতে চায় মানুষ যদি তার বয়স হায়াত বেশি করতে চায় তাহলে সদাচারণ করতে হবে জরুরি মানুষ যদি অর্থ সম্পদ বেশি করতে চায় তাহলে পাপ থেকে বেঁচে থাকতে হবে যুবক তোমাকে আমি বহুদিন বলেছি এই মোবাইল তুমি আমার ব্যবহার করিও না ছোট মোবাইল ব্যবহার করে যাতে ল্যাংটা মেয়ে দেখা যায় না জাতি ধ্বংস হলো ল্যাংটা মেয়েকে দেখে মহিলারাও ধ্বংস হলো নগ্ন মেয়েকে দেখে অতএব পরকাল হারায়েন না এইভাবে গোপন পাপ করে বীচের একদিন হবে এইভাবে তখন কঠিনভাবে ঠেকে যাবেন রক্ষা করার কেউ থাকবে না বিপদ নেমে আসলে কেউ রক্ষা করার থাকবে না সেই দিন আপনার একমাত্র বাঁচার নিজস্ব কর্ম আপনার নিজস্ব সম্মানিত দিনী ভাই বোন আপনার পক্ষে সাড়া দেওয়ার মাত্র চারটে জিনিস আছে এক তেলাওয়াত দুই দই তাহলিল জিকির আজকার তিন রোজা চার কালো পাথরে চুমা দেওয়া বৈধ টাকায় হজ করা আবার রাসুলের পদ্ধতিতে ঢাকাতে যদি লাব্বায়ক আল্লাহ লাব্বায়ক বলেন তাহলে এই হজ বাদ পড়ে গেছে আর যদি একাধিকবার উমরা করেন উমরা করতে গিয়ে হজ করতে গিয়ে সেটাও বাদ শুধু তপ করতে হবে অন্য কিছু নয় মানে ইবাদতের মধ্যে বিদাত ঢুকলে সবকিছু হারিয়ে যাবে সম্মানিত দিনী ভাই বোন আপনারাকে আমি সদাচরণের কথা বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইসা আল ওয়াসাল বিল মুকাফি ওই আমাকে ভালোবাসে তাই আমি তাকে ভালোবাসবো এর নাম ভালোবাসা নয় ও আমার সাথে সদাচরণ করে তাই আমি তার সাথে সদাচরণ করব এর নাম সদাচরণ নয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইজা কতিআত রাহমাহু ওয়া সলাহা ও যত কাটে তুমি তত জড়াও ও যত কাটে তুমি তত জড়াও আমি আব্দুরা যাকবেন এইসব নিজেও চেষ্টা করি সামলাতে পারি না কোলাতে পারি না আমাকে কোনোদিন কারোর বিরুদ্ধে বলা লাগেনি তবে মানুষ বলে আমি এটা শুনতে পাই দেখতে পাই নেটেও দেখতে পাই আমি তো দেখি না মানুষে বলে যে দেখি আপনার পিছনে বহু মানুষ লেগে আছে আমি কবে লেগেছি সেটা দেখা তো দেখি আমি প্রয়োজন মনে করি না আমি তুমি যাকে দেখছো পিছনে লেগে থাকতে আমি তার নামটাই নি না খবরদার খুব সাবধান কোনোদিন মানুষের পিছনে লেগে নিজেকে সফল করতে চাইন না মানুষের পিছনে গেলে নিজের সফলতা অর্জন করতে চাইন না ভুল কথা এমনি তো ওটা গিবাদ যেদিন আলোচনা আসবে সেদিন ভিন্ন কথা আপনাকে আমি বলতে চাচ্ছি সম্মানিত দিন ভাই বোন পৃথিবীতে আপনার সদাচরণ সবচেয়ে কাছের মানুষ হচ্ছে আপনার পিতা মাতা একজনে এসে বলছে আল্লাহর নবী মা হাকুল ওয়ালা দে আলাল ওয়ালে বাপমা ছেলে মেয়ের কাছে কি হক পায় বাপমা ছেলে মেয়ের কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন বলো কি হুমা জান্নাত কনারকা তারাই দুজন তোমার জাহান নাম তারাই দুজন তোমার জান্নাত তারাই দুজন তোমার জাহান নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান নাম ওরাই তোমার জান্নাত কি বুঝলেন একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমি যুদ্ধে যাব সেই জন্য আপনার কাছে পরামর্শ নিতে এসেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা কমন তোমার মা আছে তোমার মা আছে আমার মা আছে তখন বলছেন তোমার মায়ের সাথে তুমি থাকো মায়ের পায়ের নিচে জান্নাত তুমি মনে বাপ মায়ের রেখ বা তাকালে কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয় কথা মিথ্যা এ বাপ মায়ের মায়ের পায়ের নিচে জান্নাত এ কথা সত্য তো মায়ের পায়ের নিচে জান্নাত আছে মানে কি মায়ের পায়ের নিচে জান্নাত আছে নাকি মায়ের সাথে ভালো আচরণ করলে জান্নাত হবে কথাই ঠিক আপনি দেখবেন মা একেবারে উল্টা দিনরাত দেখবেন আপনার মা আপনার বউকে গালি দিচ্ছে আপনার স্ত্রীকে গালি দিচ্ছে আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিচ্ছে টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আপনি যা দেখছেন সবই উল্টা আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে আপনি পরীক্ষায় পড়েছেন সাবধান এখন আপনাকে পেশাব এখন আপনাকে পরিষ্কার করতে হবে কথা আমি বলেছি আপনাকে বহুবার সময় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করে ভিজা বিছানে শুয়ে আছে আপনি আপনার স্ত্রীকে বললেন হ্যাঁ তুমি আমার মার পেশাব পরিষ্কার করোনি কেন তখন আপনার স্ত্রী বলছেন আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি আপনার মাকে দেখবো কেন তুমি দেখো কথার কথার কি উত্তর উত্তর আছে কিছু নাই তোমার এ এ পেশাব পরিষ্কার করবে তুমি কাপড় ধুয়ে দিবে তুমি গোসল করিয়ে দিবে তুমি কাপড় তুমি মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবা তুমি তোমার বোন আশা করতে পারবে না ও শ্বশুর বাড়িতে আছে তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার পেশাব পায়খানা ছোট তোমার মা আদর করে পরিষ্কার করেছে বয়স্ক মানুষের পেশাব পায়খানা আদর করে পরিষ্কার করা যায় না খুব কঠিন মানে তুমি এখন পরীক্ষায় আছো যার জন্য রাসুল সাল্লাম বলেছেন এইভাবে দোয়াটা করিও আল্লাহ তুমি এই বয়স দিও না যাতে আমি অচাল হয়ে যাব। আমাকে ধরে পেশাব পায়খানে নিয়ে যাওয়া হবে এই বয়স তুমি আমাকে দিও না এরকম রোগ ব্যাধি তুমি আমাকে দিও না যেটা আমি বিছানে পড়ে থাকবো আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে আমি বিছানে পেশাব পায়খানা করবো এটা কষ্টকর জীবন এটা দেখাশোনা করাও খুব কঠিন এরপরে আমি তোমাকে বলে রাখছি যুবক আপনি আমার দিনি ভাই আপনাকে আমি বলে রাখছি মায়ের সেবা আর একজনের হাতে দিয়ে করতে হবে না কাজের মেয়েদের করতে হবে না স্ত্রী দিয়ে করার চেষ্টা করবে না স্বেচ্ছায় কেউ করে সেটা ভিন্ন কথা আপনি মনে করবেন এটা আমার জিম্মেদারি কাপড় আমি পরিষ্কার করব কলেজ থেকে এসে স্কুল থেকে এসে ব্যাংক থেকে এসে আগে মায়ের কাছে যাব খবর নিব মা খেয়েছে কি না কাপড়ে পেশাব করেছে নাকি সব কিছু দেখার পরে আমার খাওয়া আগে ভুলে গেলেন আপনি সেই দিনের কথা ওই দিনের কথাটা আমি খুব বারবার যখনই ছাত্রকে পড়াই তখনই আমার বাস্তবতা খুব কঠিন বলে মনে হয় এটা কেমনে হয় ওই যে ওই যে ঘটনা তিনজন লোক গর্তে আটকা পড়েছিল তার একজন বলছে আমি আমার বাপ মাকে আগে খাওয়াই তারপর আমার ছেলে মেয়েকে খাওয়াই তো যখন উনি বলছেন আল্লাহ আমার এইটার নীতি আমি একদিন দূরে ঘাস কাটতে যাই গরু ছাগল নিয়ে যাই এসে দেখি আমার বাপ মা ঘুমিয়ে গেছে আমি দুধ দহন করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকলাম আমার বাপ মাকে আমি জাগাতেও পারি না আমার ছেলে মেয়েকে আমি খাওয়াতেও পারি না তা গাও না আইন দা কাদাম আইয়ে আমার ছেলে মেয়ার দুই পায়ের নিচে চিল্লা চিল্লি করে কাঁদে দাবি দাব মাত্রা তালাল ভাজর আমার ছেলে মেয়ে কাঁদতেই থাকলো আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে থাকলাম সকাল হয়ে গেল হাইন কোন তালাম তুমি যদি মনে করে থাকো এমনি ফাল আমি এই কাজটা করেছি লেপ থেকে বছে কা আপনাকে একবারে সন্তুষ্ট করার জন্য তাহলে তুমি আজকে গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও আল্লাহ বলছেন ঠিক আছে তোমার কথা মেনে নিলাম আমি পাথর সরিয়ে দিলাম হাদিস তো বোখারি মুসলিম কিন্তু আপনি এর বাস্তবতা দেখেছেন আপনার ছেলেটা ওখানে কাঁদছে তা আপনি এখান থেকে লাফ দিয়ে দৌড়িয়ে বলছেন আব্বু আব্বু আম্মু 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 আপনার স্ত্রী রান্নাঘর থেকে দৌড়িয়েছে দুইজন মিলে নিচ্ছেন কিন্তু সারা রাত ছেলে মেয়ে পায়ের নিচে কাঁদল হাদিস তো বোখারি মুসলিম আমি তো কিছু বলতে পারি না কথা আমি বুঝাতে পারিনি মনে হয় হাদিস তো বোখারি মুসলিম বাস্তব তো এটাই কিভাবে এটা কত কঠিন এটা এরপরে সে অটল সে এটা করবেই এরপরে সদাচরণের বস্তু হচ্ছে স্ত্রী স্ত্রীকে কোনো সময় গালি দিবেন না ও হচ্ছে আপনার জীবনের সবচেয়ে কাছের মানুষ আর আপনার বাপমা হচ্ছে জীবনে আপনার সবচেয়ে শ্রদ্ধার মানুষ সবচেয়ে শ্রদ্ধার মানুষকে বাপ মা সবচেয়ে ভালোবাসা সেনের আদরের মানুষ কে স্ত্রী স্ত্রীকে কোনো সময় মুখের ভাষা খারাপ করবেন না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি দু একটা কথা বলি ছিল বস মেয়ে কথা বলছো কেন এর লজ্জা কেন হয় না একটু স্মরণ করো না কেন ঢং ঢং করে এসে ছবার ঢং ঢং করে চলে যাচ্ছ কেন দেবরুর সাথে এসেছ আবার চলে যাচ্ছ কেন একটু সরম কেন হয় না একটু লজ্জা কেন হয় না তোমার স্বামী কাপুরুষ নাহলে তোমার বাপ কাপুরুষ হয় তোমার স্বামী কাপুরুষ না হলে তোমার বাপ কাপুরুষ ওই ফাঁকে তুমি এভাবে অন্যায় করে বেড়াচ্ছ যুবক তোমাকে বলছে তোমার অনেক ভালোবাসা আমার সাথে একথা আমি জানি তোমার বোনকে তুমি কন্ট্রোল করতে পারো বলো তোমার মাকে তো